আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান যে কোয়েল পাখি পালন করা বা কোয়েল পাখির খামার করা আসলেই কি লাভজনক কিনা। এছাড়াও আপনারা অনেকেই আমাদেরকে অনেক রকমের প্রশ্ন করে থাকেন। আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা সঠিকভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোয়েল পাখির খামার শুরু করবেন কি করবেন না, কোয়েল পাখি পালন কাদের জন্য লাভজনক, আমাদের খামারের কাজগুলো করতে করতে আমরা আপনাদেরকে সবগুলো কথা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন আমরা অনেকদিন যাবৎ শুধুমাত্র কোয়েল পাখি পালন করে আসতেছি। আর কোয়েল পাখি পালন সম্পর্কে আমরা আপনাদেরকে কখনোই ভুল ইনফরমেশন দেই না। এখন কোয়েল পাখির লাভ লসের হিসাবটা ডিপেন্ড করে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর। এখন সর্বপ্রথম কোয়েল পাখির খামার আপনি করতে চাইলে আপনার নিজেকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আপনি যদি কর্মচারী দিয়ে কোয়েল পাখির খামার পরিচালনা করতে চান তাহলে কোয়েল পাখির খামার আপনার জন্য না। তারপরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনি যদি কোয়েল পাখির খামার শুরু করেন, আপনি যদি ডিম বিক্রির উদ্দেশ্যে কোয়েল পাখির খামার শুরু করেন তাহলে আপনার এলাকার বাজারে বা আপনার আশেপাশে কোথাও ডিম বিক্রি করতে পারবেন কিনা, বাজারজাত করতে পারবেন কিনা, এই বিষয়টা আগে আপনার চিন্তা করে নিতে হবে। আপনার এলাকায় বা আশেপাশের বাজারে যদি কোয়েল পাখির ডিমের যথেষ্ট পরিমাণে চাহিদা থাকে, আড়াই টাকার উপরে যদি সবসময় কোয়েল পাখির ডিমের দাম থাকে তাহলে আপনি কোয়েল পাখির খামার করতে পারেন। আপনি শুধু কোয়েল পাখি না, আপনি যে কোনো আইটেম বাণিজ্যিকভাবে শুরু করার পরে আপনি যদি বাজারে বিক্রি করতে না পারেন তাহলে পুরোটাই আপনার লস হবে, এটাই স্বাভাবিক। ইউটিউবে আমাদের এবং অন্য অন্য মানুষের ভিডিওগুলো দেখার পর আপনারা যখন জানতে পারেন যে কোয়েল পাখির খামার অল্প পুঁজিতে শুরু করা যায়, তখন আপনারা অনেক উদ্ভূত হয়ে ওঠেন কোয়েল পাখির খামার করার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের খামার বা আমাদের ভিডিওতে আমরা কোনো কথাই আপনাদের কাছে গোপন রাখি না, সবকিছু আমরা খোলামেলাভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমরা সবসময় আপনাদেরকে এই কথাটাও বলি যে আপনি যে বিষয়টা শুরু করতেছেন, খামার হোক বা কোনো কিছু উৎপাদন করা হোক, আপনার আশেপাশে কোনো বাজারে আপনি বিক্রি করতে পারবেন কিনা এই বিষয়টা আগে ভালো করে খোঁজ নেন। আশা করি কথাগুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। এখন আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা কোন টাইমে কোয়েল পাখির খামার শুরু করলে সবচেয়ে বেশি ভালো হবে, কোন টাইমে আপনারা কোয়েল পাখির খামার শুরু করলে ডিমের বাজার কমার সম্ভাবনা খুব কম থাকবে। নভেম্বর ডিসেম্বর মাস থেকে শুরু করে মার্চ এপ্রিল মাস পর্যন্ত কোয়েল পাখির ডিমের চাহিদাটা একটু বেশি থাকে, মানে শীতকালে কোয়েল পাখির ডিমের চাহিদা তুলনামূলকভাবে একটু বেশি থাকে। এখন বর্তমানেই হচ্ছে কোয়েল পাখির খামার শুরু করার সময়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।